আসসালামু আলাইকুম এভরিওয়ান, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। জামিল ট্রেড কিন্তু বরাবরের মতোই চেষ্টা করে আপনাদের কাছে কিছু নতুন এবং আধুনিক কিছু আইটেম নিয়ে আসার জন্য। ধারাবাহিকতা থেকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে আজকে আধুনিক এবং অত্যাধুনিক শাওয়ার প্যানেল সিস্টেম, যেগুলো কিন্তু সম্পূর্ণ পিতল এবং এসএস বডি দ্বারা। দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দর্শক বন্ধুরা, দেখতেই পারতেছেন আপনাদের সামনে যে এসএস বডির উপরে গোল্ডেন এবং ব্ল্যাক কালার করা যে শাওয়ার প্যানেলগুলো, এগুলো কিন্তু 2024 সালের লাস্ট যেই হিট কালেকশনগুলো ছিল ওইগুলোর ভিতরে এই ব্ল্যাক এবং গোল্ডেন কালারের ভিতরে যে ডিজাইনটি দেখতেছেন, এটাতে কিন্তু রয়েছে চারটি কালার, ব্ল্যাক, গোল্ডেন, এসএস এবং রোজ গোল্ডেন কালার, চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এটার যে ফিচারগুলো আছে আপনাদেরকে যদি একটু দেখিয়ে দিই আমরা, এটাতে কিন্তু আপনার বডি ম্যাসাজের জন্য এখানে যে অপশনগুলো রয়েছে চারটা অপশন, এখানে চারটি অপশন এবং মাঝ বরাবর শাওয়ার প্যানেলের ওইখানে চারটি অপশন, এই চারটি অপশন এবং এই চারটি অপশন, এই চারটি অপশন থেকে কিন্তু আপনাদের বডিতে পানি আসবে দর্শক বন্ধুরা। এবং এছাড়া যে নিচে বালতির যে কলটি রয়েছে, এই বালতির কলটিতে কিন্তু আপনারা বালতিতে ব্যবহার করার জন্য এই কলটি ব্যবহার করতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু কন্ট্রোলার হিসেবে এই যে লিভারটি দেখতে পারতেছেন, এটি কিন্তু আপনারা হট এবং কুল কন্ট্রোল করতে পারবেন। ডানে হট, বামে কুল এবং মাঝখানে রাখলে সেটি কিন্তু গরম এবং ঠান্ডা পানি মিক্স হয়ে পড়বে। এবং এর পাশাপাশি উপরে যে কন্ট্রোলারটি দেখতে পারতেছেন, এটি হচ্ছে দিক নির্দেশনার জন্য। এটা আপনাদের উপরে দেখেন সিলিং শাওয়ার, ডানে হ্যান্ড শাওয়ার, বামে হচ্ছে আপনার যেই বডি ম্যাসাজের জন্য অপশনগুলো, এইগুলো কিন্তু পার্ট টু পার্ট আপনার দিক নির্দেশনা দেওয়া আছে। আপনারা যখন যেটা ব্যবহার করবেন তখন সেটার দিকে কিন্তু এই নির্দেশনার যে চিহ্নটি, এটি নির্দিষ্টভাবে করার পরে এই লিভারটা অন করবেন। লিভারটা অন করার পরে আপনারা যে নির্দেশনা দিয়েছেন ওই নির্দেশনা অনুযায়ী পানিগুলো চলে আসবে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এটাতে যে সিলিং শাওয়ারটা রয়েছে, এটা কিন্তু বড় সাইজের সিলিং শাওয়ার। এটাতে কিন্তু আপনারা যারা নিচে দাঁড়িয়ে গোসল করবেন তারা কিন্তু তাদের কাছে কিন্তু ফিল হবে যেরকম বৃষ্টির পানিতে দাঁড়িয়ে গোসল করার যেই ফিলিংসটা, সেটা কিন্তু আপনারা এই শাওয়ার প্যানেলের নিচেই পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এটা খুবই 100% এসএসের বডির উপরে, যার ফলে জং বা মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই। এটিতে রয়েছে চারটি কালার, চারটি কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল জামিল ট্রেড থেকে পেয়ে যাবেন। এবং পাশাপাশি যে ম্যাট এসএস কালারটি দেখতে পারতেছেন, এটি কিন্তু সম্পূর্ণ 100% এসএসের উপরে। এটিতে কিন্তু বডি ম্যাসাজের যে অপশনগুলো, এই অপশনগুলো কিন্তু ফিক্সডভাবে বডির ভিতরে করা হয়েছে, যার ফলে আপনারা এখানে বেশ কিছু অপশন বেশি পাচ্ছেন, যার ফলে আপনারা শরীরে বেশি পরিমাণে পানি নিতে পারবেন। এবং এটাতেও কিন্তু হট অ্যান্ড কোল্ড কন্ট্রোলার যে লিভারটি রয়েছে সেটি এটাতে পেয়ে যাবেন। এটাতেও রয়েছে দিক নির্দেশনার জন্য একটি কন্ট্রোলার।
এটাতে আপনারা যে কোনো দিকে নির্দেশনা করার পর এই লিভারটাকে অন করলেই সেই নির্দেশনা অনুযায়ী পানিগুলো চলে আসবে। এবং এটাতে রয়েছে 100% অ্যাক্সেসের ভিতরে হ্যান্ড শাওয়ার। এই হ্যান্ড শাওয়ারটা আপনারা হাতে নিয়ে কিন্তু স্মুথলিভাবে ব্যবহার করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই যে বক্স মডেলগুলো, শাওয়ার প্যানেলগুলো দেখতে পারতেছেন, এগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের যে গোসল করার যে কাজগুলো, আপনাদের শরীরটাকে রিফ্রেশ করার মতোই খুবই আনন্দদায়কভাবে এটা ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই বক্স মডেলগুলো কিন্তু আমাদের কাছ থেকে 25,000 টাকা থেকে শুরু করে 35,000, 50,000 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু রয়েছে ওপেন পিয়ানো সিস্টেম যে শাওয়ার প্যানেলগুলো, এগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমরা। ফার্স্টে যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু সম্পূর্ণ পিতলের উপরে, পিতলের উপরে মার্বেল যে ডিজাইনটা, মার্বেল দ্বারা যে বডিটা দেখতে পারতেছেন, এটার যে বাল্টির কলটা, এটা কিন্তু ওভারঅল অন্যান্য ডিজাইন থেকে খুবই ইউনিক, খুবই ইউনিক এবং রাজকীয় এই ডিজাইনের শাওয়ার প্যানেলটি। এটাতে রয়েছে পিতল এবং মার্বেল, প্লাস এটাতে যে সিঙ্গেল যে লিভারটি রয়েছে, গরম এবং ঠান্ডার, গরম ঠান্ডার লিভারটি কিন্তু সম্পূর্ণটাই পিতলের উপরে। এবং দর্শক বন্ধুরা, ওভারঅল যে ফুল শাওয়ার প্যানেলটা, ফুল শাওয়ার প্যানেল যে ফিটিংসগুলো আছে, ফিটিংসগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের ভিতরে। এটার যে হ্যান্ড শাওয়ারটি রয়েছে, হ্যান্ড শাওয়ারটি কিন্তু মার্বেল প্লাস পিতল দ্বারাই তৈরি করা। দর্শক বন্ধুরা, এটার উপরে যে সিলিং শাওয়ারটি রয়েছে, সিলিং শাওয়ারটি কিন্তু রাউন্ড শেপের ভিতরে, এটি সম্পূর্ণ পিতলের উপরেই। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যেটি এক্সক্লুসিভ এবং ইউনিক যে শাওয়ার প্যানেলগুলো দেখতেছেন আপনারা, ফুল গ্লেজি প্লেন গোল্ডেনের ভিতরে যে শাওয়ার প্যানেলটা, এটাও কিন্তু সম্পূর্ণ থাইল্যান্ডের ব্র্যান্ড এবং খুবই হাই কোয়ালিটি সম্পন্ন, সম্পূর্ণ ব্রাশ পিতল বডি দ্বারা। দর্শক বন্ধুরা, এটার ওয়েট কিন্তু সাধারণত আপনারা হাতে নিলে বুঝতে পারবেন, খুবই ওয়েটফুল প্রোডাক্ট এবং খুবই দীর্ঘস্থায়ী, কমফোর্টেবলভাবে ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটাতে রয়েছে হট এবং কুল কন্ট্রোলার এবং এটা এইদিকে রয়েছে আপনাদের দিক নির্দেশনা, আপনারা কোন কোন অপশন দিয়ে কিভাবে পানি ব্যবহার করবেন সেটার দিক নির্দেশনা এখানে দেওয়া আছে। এবং এটাতে কিন্তু রয়েছে রাউন্ড শেপের ভিতরে একটি হ্যান্ড শাওয়ার। এই হ্যান্ড শাওয়ারটাও কিন্তু সম্পূর্ণ ইউনিক একটি হ্যান্ড শাওয়ার, খুবই সুন্দর রাউন্ড শেপের ভিতরে খুবই বড় সাইজের একটি হ্যান্ড শাওয়ার। এবং এটাতে কিন্তু রয়েছে সিলিং শাওয়ার, সিলিং শাওয়ারটাও কিন্তু রাউন্ড শেপের ভিতরে, এটাও খুবই বড় সাইজের। এইগুলোর নিচে কিন্তু দাঁড়িয়ে যখন গোসল করবেন, আপনাদের কাছে কিন্তু বৃষ্টিতে ভিজে গোসল করার যে ফিলিংসটা, ঝর্ণার নিচে দাঁড়িয়ে যে ফিলিংসটা পাবেন, আপনারা কিন্তু এই শাওয়ার প্যানেলের নিচে দাঁড়িয়ে সেই ফিলিংসটা পাবেন। এবং এটাতে কিন্তু 18 গ্রেডের গোল্ড প্লেট করা হয়েছে দর্শক বন্ধুরা, যার ফলে এটা জং বা মরিচা আসার কোনো সম্ভাবনা নেই এবং কালারটাও কখনো নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো দর্শক বন্ধুরা, এই গোল্ডেন কালারের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 25,000 টাকা থেকে 80,000 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল শাওয়ার প্যানেল পেয়ে যাবেন।
এবং পাশাপাশি যেটা ব্ল্যাক কালারের ভিতরে সবচেয়ে ইউনিক এবং আধুনিক যে শাওয়ার প্যানেলটি দেখতে পারতেছেন, সম্পূর্ণ পিয়ানো সুইচ মডেলের ভিতরে এবং এটাতে রয়েছে এলইডি টেম্পারেচার মিটার, যেটার ফলে আপনারা এখানে কতটুকু গরম এবং কতটুকু ঠান্ডা পানি ব্যবহার করতেছেন সেটা কিন্তু শো করবে। এটাতে কিন্তু কোনো প্রকার ইলেকট্রিক লাইনের কানেকশন দরকার হয় না।
এবং
এটার যে পানির ফোর্স, পানির প্রেশারেই কিন্তু এই মিটারটা অটোমেটিকলি চালু হবে। এবং এটার যে সুইচগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই স্মুথ, এগুলো খুবই স্মুথলিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এর নিচে কিন্তু আপনারা যে বালতির যে অপশনটা, এখানে কিন্তু বালতির অপশনটা পেয়ে যাবেন। এই অপশনটা দিয়ে কিন্তু বালতিতে আপনারা পানি ব্যবহার করতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এটার পাশাপাশি কিন্তু রয়েছে খুবই ইউনিক একটি পুশ শাওয়ার। এই পুশ শাওয়ারটাও খুবই স্মুথলিভাবে আপনারা পুশ করেই ব্যবহার করতে পারবেন।
না।
দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু রয়েছে স্কোয়ার শেপের ভিতরে একটি সিলিং শাওয়ার, যেটি কিন্তু ওভারঅল খুবই বড় সাইজের ভিতরে। শাওয়ার প্যানেলের ভিতরে সবচেয়ে বড় সাইজের যে শাওয়ারটি রয়েছে এই প্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে স্মার্ট এবং আধুনিক একটি শাওয়ার প্যানেল। এটি কিন্তু আপনারা জামিল ট্রেড থেকে খুবই স্বল্প মূল্যে আপনারা পারচেস করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এরকম শাওয়ার প্যানেল যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। এবং যারা প্রোডাক্টের কোয়ান্টিটি বেশি, যারা সম্পূর্ণ ওয়াশরুম ফিটিংস এবং কিচেনের ফিটিংস নেবেন, তাদের জন্য কিন্তু আমরা পিক আপের মাধ্যমে হোম ডেলিভারি সিস্টেমটাও করে দিব দর্শক বন্ধুরা। তো যারা আমাদের ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো এবং লাইক কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন হচ্ছে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।